কার্যকর কাণ্ডের ঘটনার প্রতিবাদে আজ এস ইউ ডাকে বারো ঘন্টা সাধারণ ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে ইতিমধ্যে এই নদীয়ার কৃষ্ণনগর শহর জুড়ে এস ইউ পক্ষ থেকে একটি র্যালির মধ্যে দিয়ে কলকাতা আর্যকরের ঘটনার প্রতিবাদ জানিয়ে আজকের কর্মসূচি সফল করার ডাক দিলেন এবং সকাল থেকেই নদিয়ার কৃষ্ণনগর শহরে সাধারণ ধর্মঘটের কিছুটা প্রভাব দেখা গেলেও সেই রকম প্রভাব কিন্তু চোখে পড়েনি বলেই জানা যায় কিছু যানবাহন চললেও সেইভাবে দেখা মিলছে না বাস পরিষেবার দুর্ভোগের মুখে পড়তে হচ্ছে বাসযাত্রী থেকে শুরু করে নিত্য যাত্রীদের আর এই বিষয়ে মৃতুল দাস নদীয়া দক্ষিণ সাংগঠনিক জেলার সম্পাদক কি প্রতিক্রিয়া দিলেন শুনে নেব তার মুখ থেকেই আজকের এই ধর্মঘট প্রথম হচ্ছে কতটা সফল আপনারা কি কারণে ধর্মঘট সেই বিষয়টা যেতে আজকে সবাই জানেন ন তারিখে আর্জি করে কি ঘটনা ঘটেছে একজন মহিলা ডাক্তার নিজের হাসপাতালে ধর্ষিতা এবং নৃশংসভাবে খুন হয়েছে যেটা সহ্য করা যায় না এবং সহ্য করতে পারছে না এই রাজ্যের মানুষ এই দেশের মানুষ তার প্রতিবাদে আন্দোলন চলছে অথচ সরকার অপরাধীদের আড়াল করছে একজন ওই চুনোপুঠিকে গ্রেপ্তার করে বলছে গ্রেপ্তার করা হয়ে গিয়েছে অথচ এর পেছনে আরও অনেকে আছে এবং তাকে আড়াল করবার জন্য আরও বড় বড় চাই রয়েছে এর প্রতিবাদে মানুষ রাস্তায় নেমেছে চোদ্দ তারিখ মধ্যরাতে আমাদের এই রাজ্যের এবং সারা ভারতবর্ষের মা বোনেরা রাস্তায় নেমে এসেছে তা সত্ত্বেও সরকারের না বরং সরকারের সেই রাতে যারা আর্জি করে মূল আন্দোলনটা করছে তাদের উপর ভয়াবহ আক্রমণ মঞ্চ ভেঙে দেওয়া এমার্জেন্সি ভেঙে দেওয়া সমস্ত ডিপার্টমেন্ট ভেঙে দেওয়া এই যে দুষ্কৃতির তাণ্ডব এর প্রতিবাদে আমরা আজকে এসএমসিআই কমিউনিস্ট দলের পক্ষ থেকে বারো ঘন্টার সাধারণ ধর্মঘটের ডাক দিয়েছি সেই ধর্মঘট সফল করার জন্য আমরা আছি আমরা চারপাশে দেখতে পাচ্ছি সমস্ত দোকান এখানে বন্ধ বাস চলছে না গাড়ি ঘোড়া চলছে না এবং মানুষ স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিয়েছে আমরা আবেদন করব যতক্ষণ পর্যন্ত দাবি আদায় না হয় সাধারণ মানুষ যেন এই আন্দোলনে থাকে এবং আরও বৃহত্তর আন্দোলন গড়ে তোলে আপনার নাম আমার নাম ঋদুল দাস আমি এসইউসিআই কমিউনিস্ট দলের নদীয়া দক্ষিণ জেলা শাখার সম্পাদক